श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमात स्वामी सखा हमारे, पितुमात स्वामी सखा हमारे, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। ठाकुर हमारे प्राणों से प्यारे, तुम हो हमारे हम हैं तुम्हारे, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की।
তো আজকে সোমবার ছিল, আমাদের তো সব কিছু হয়ে গেল দেখলে। এখন ক্ষিতীশ খেতে বসেছে, আমি এখন একটু পায়েস বানাবো। তো ও খেয়ে নিক, আমি তাহলে রান্নাঘরে পায়েসটা করে নিই, কারণ আজকের ডাল, আলু ভাজা, বেগুন ভাজা সব নিরামিষই রান্না। আমি এখনও খাইনি, ও খাইনি, সকাল থেকে দুজনেই কেউ খাইনি, কেন আমরা আজকে একটু শিবের মাথায় মানে ঘরেতেই জল ঢালছিলাম, সেটা তোমরা দেখেছো। তো চলো এখন একটু পায়েসটা করে নিই। আমি তো চাল দিয়ে দিয়েছি, গোবিন্দবাগে চাল দিয়ে দিয়েছি, এখন ভিডিও অন করেছি। আমি যাক ভুসড়িওয়ালা। ওরে চলো। আমার পায়েস রেডি। ঠিক আছে।
এই যে টানটানা তোমাদের দেখালাম আমি যে পায়েসটা বানাচ্ছিলাম। তো আজকে সোমবার, তো আমি এই জন্য আর অনেক দিন থেকে গোবিন্দভোগের চালটা ছিল তো করলাম। তো এখন ক্ষিতীশের জন্য নিয়ে এসেছি, ও খেয়ে বলবে কেমন হয়েছে। তো ফ্যানটা এখন ছেড়ে দিই, তোমরা দেখো,
এই যে।
খেয়ে বলবে কেমন হয়েছে। আমার খিদে পেয়েছে, আমি আরো ভাত। তো বাবু এখন পায়েস খাচ্ছে, ওর খাওয়া হয়ে গেছে, আমি এখনো খাইনি, ওর খাওয়া হয়ে গেছে।
দেখে তো
ওর ডিউটি যাবে, ওর ইভিনিং ডিউটি, ওর ডিউটি যাবে।
দেখে তো সেই লাগছে পায়েসটা,
আমি খাবো এবারে, খেতে বসবো। ও দুটোই বেরোবে, ওই জন্য ও আগে আগে খেয়ে নিল।
হেভি হয়েছে, ভালো।
হ্যাঁ, ঘরোয়া যা ছিল তাই দিয়ে করেছি, কিছু আগের থেকে বলিনি যে কিছু নিয়ে আসো, আমি যা যা দিই সেগুলো নেই, ছিল না, তো যা ছিল তাই দিয়ে করেছি, ভালোই হয়েছে বলছে। চলো ভিডিওটা দেখতে থাকো। যারা ভিডিওটা এখনও পর্যন্ত লাইক কমেন্ট করোনি তারা অবশ্যই লাইক কমেন্ট করো, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার Kshitish Bandana vlog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো।
গুড ইভিনিং গাইস, welcome তোমাদের আবারও করে। কেন আমি চলে এসেছি সন্ধ্যেতে। দেখো ক্ষিতীশ তো ইভিনিং ডিউটি গেছে, ও তো আসবে, রাত হবে। তো তার আগে দেখো কদিন ধরে টিফিন টিফিন বানিয়ে দেওয়া হয় না, তো খুব আমার সাথে এ করে, হ্যাঁ তুমি অন্য কিছুতে ব্যস্ত থাকো, আগের মতো নেই, অনেক কিছু বলতে থাকে। আমি সত্যিই টাইম করে উঠতে পারি না। তো আজকে অনেকটাই টাইম রেখেছিলাম যার জন্য সকাল থেকে। তো এখন আমি লাইভ করবো বলে রেডি হয়েছিলাম। তো তার আগে আমি ভাবলাম যে না, আজকে একটু পাঁপড়টা ভেজে রাখি, কেন নিরামিষই রান্না, দুপুরবেলা খেয়েছি ভাজা ভুজা, আর রাতে এসেও তো পাঁপড়টা ওই জন্য আমি এখন পাঁপড় ভাজবো, তাই তোমাদের সাথে একটু কথা বলছিলাম। তো চলো পাঁপড়টা ভেজে নিই, নিয়ে তারপরে আবার আসছি। ক্ষিতীশ আবার রাতে ফিরে আসলে তোমাদের সাথে আবার আসছি কথা বলতে। তো আমার পাঁপড়টা ভাজা প্রায় হয়ে এসেছে। আমি একটু বেশি করে পাঁপড় ভেজে রেখে দিচ্ছি, কেননা ও একটু পাঁপড় ভাজা খেতে মানে ডালের সাথে টাতে খেতে ভালোবাসে আর কি। তো দেখো আমার এদিকে পাঁপড় ভাজাটা প্রায় হয়ে গেছে, আর এক হাতে ক্যামেরা ধরা আছে বলে আমি এইভাবেই পাঁপড়গুলো তুলছি, মানে ভিডিও করা সম্ভব হয় না হাতে, এক হাতে ক্যামেরা ধরে আর একবার।
আমার পাঁপড় ভাজা হয়ে গেছে, যে পাঁপড় ভাজা। আজকে ভাজা করেছি সাদা।
আর আমি স্ট্যান্ডটা এইটুকুর জন্য আর নিয়েও আসিনি।
ঠিক আছে, পাঁপড় ভাজেছি, এখান থেকে পাঁপড় ভাজিনি, লেবু কাটছে। দেখো হাতে কি একটা প্লেট নেই।
অসভ্যটা কি করছে দেখো। লেবু কেটে কোনো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার লেবুটা খাচ্ছে, আমাকে দেবে না।
কি মিষ্টি,
পাঁপড় ভেজেছি তো, তোমার পাঁপড় ভাজা খাবে না? কত খাবে? ওই কৌটোতে ভর্তি করে রেখে দিয়েছি, খাও। সব ভেজে রেখে দিয়েছি।
হেই মিষ্টি, খাও, হ্যাঁ খাও, দেখো খেয়ে দেখো কিরকম মিষ্টি লেবুগুলো দেখো।
প্রত্যেক দিন বলে পাঁপড় পাঁপড় ভাজা।